দিনের প্রথম ভিডিও। অবশ্য করে আমার কন্টেন্টের মধ্যে ক্যাতাকুরানি আছে, ক্যাতাকুরানিকে নিয়ে বলবো। এই যে কন্টেন্ট কন্টেন্ট মনে করেই তোমাকে বক্তব্য রাখতে হবে। তা বলে কি তুমি ভুল দেখে চুপ করে থাকবে আর ঠিকটাকে ভুলে প্রমাণিত বা পরিণত করবে? এরকম হলে তোমাকে বাবা এখানে খেতে হবে না, কারণ একটা সময় গিয়ে মানুষ তোমার আসল ক্যারেক্টার মুখোশটা খুলে দেবে, যেটা আজকে লাতখোর দালালের সাথে হচ্ছে। আমি আসবো আস্তে আস্তে, কেন দালাল চলে আসে প্রত্যেকবার। আমি কালকে অনেক কন্টেন্ট পাওয়াতে আমি ক্যাথাকুরানিকে নিয়ে ভিডিও করিনি, কিন্তু আপনাদের কাছে আমার কিছু সত্যি তুলে ধরতে হবে, কারণ আপনারা মোটামুটি ভালোই জানেন যে কিছু খবর আমিও রাখি। বিগত 5 বছর সংসারের নামে নষ্টামি এবং উচ্ছৃঙ্খলতা কোন পর্যায়ে গিয়ে করেছিল, আর এটা আজকে সবার কাছে পরিষ্কার। আমি সেই সব মানুষ, সেই সব ভিউয়ার্স এবং হাতে গোনা বোধহয় একটা, আগে দুটো ছিল, এখন একটাই, চোখ বন্ধ করে ক্যাতাকুরানির নোংরামিগুলোকে ঢেকে যাচ্ছে এবং দু হাত দিয়ে আগলে যাচ্ছে। আমি কেন বলছি, এই যে দালাল, যে দালাল এখন মন্দিরার সাথে সাখ্যতা করেছে, গোপন আতাত করেছে, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এসছে যে তোর অতীত নিয়ে ঘাটবো না, কিন্তু প্রতিনিয়ত অতীত নিয়ে কিন্তু ঘেটে যাচ্ছে। ও যদি অতীত নিয়ে না ঘাটে, তাহলে মন্দিরার ব্লগ চ্যানেল থেকে ভিডিও দেখে কিছু প্রতিবাদ করার মতন ওর নেই, বা ও কখনোই প্রতিবাদী কণ্ঠ হতে পারে না মন্দিরার এগেনস্টে। এটা স্বাভাবিক ভাই। ও সবাইকে ব্রাত্য করে দিয়ে মন্দিরাকে সাপোর্ট করেছিল। আজকে এটা না, আজকে হচ্ছে ক্যাতাকুরানি। ক্যাতাকুরানির উচ্ছৃঙ্খলতা কোন পর্যায়ে চলে গেছিল যে ও বুঝে গেছিল বা ও মদত পাচ্ছিল বাইরে, যেমন ল্যাটাদীপ্ত আর ওর বাপের বাড়ির সবার থেকে, যে তুই কর, তোর এত এত রোজগার, তোর বাড়ি উঠছে। দেখুন শ্বশুর বাড়ি, দেখুন আমরা কত কত বছর, কত বয়স পর্যন্ত বাপের বাড়িতে থাকি, বাকিটা আমাদের শ্বশুর বাড়িতে কাটাতে হয়। আর শ্বশুর বাড়িটাকে যে আপন করতে না পারবে, দেখুন এবার আমাকে টর্চার করছে, যেগুলো ক্রিয়েট করা, লাতখোর দালাল বলেছিল ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, 3 বছর ধরে অ্যাটেম্প টু মার্ডার, একবার দুবার না, মানে ওকে যা বলতে বলেছিল ও আর সত্যতা মিথ্যতা বিচার করেনি। আজকে মুখ থুবড়ে পড়ার এই একটাই কারণ যে ডে ওয়ানে যেটা দেখে তুই বলতে পারিসনি, আজকে এন্ডে এসে তোর বলতে হচ্ছে যে তুই তো মিথ্যাচারিতা করছিস, মিথ্যেবাদী। এইটাই বলার চেষ্টা করেছিলাম আমরা। তখন আমাদের বলেছিল যে আমরা নাকি সন্দীপের নোংরাটাকে ঢাকছি। কখনো না, আমরা চেয়েছিলাম, বিশেষ করে আমি ওদের ফোন করে বলেছিলাম মিউচুয়াল করে নেওয়ার। তাতে দেখলাম ওরা তৈরি আছে একটা গদে বাঁধা ফাটা রেকর্ড শোনানোর, যে আমার মেয়েটাকে ওরা মারে, খেতে দেয় না, বছরের নাইটি আমার বাড়ির থেকে যায়। চিন্তা করুন, এখন যে মা ফেসিয়াল করছে, নেল এক্সটেনশন ওর মা করেনি, করছে তো সমস্ত। তাহলে সে বলছে নাকি সে দিত বছরের নাইটি, আরও বলছি। এবং এই মিথ্যে কথা তো হজম করার মতো নয় যে এক কাপড়ে বেরিয়ে এসছে, খালি পায়ে নাইটি পরে আমাদের গাড়িতে করে, তারপর পরিষ্কার। তাহলে এরা কতটা পরিকল্পিতভাবে যখন দেখলো শ্বশুরবাড়ি এত দোতলা হয়ে যাচ্ছে, তাহলে আমার মেয়ে সোনার ডিম পাড়া রাজহাঁস, তাহলে মেয়ে যে নোংরা আকাম করছে এটাকে সাপোর্ট করা যেতে পারে, তাহলে কি হবে, আমরা গাছেরও খাবো তলারও কুড়োবো। তা মদত পেয়ে মেয়ে এইরকম উচ্ছৃঙ্খলা দেখিয়েছে। আমি এই উচ্ছৃঙ্খলতা প্রসঙ্গেই বলবো, কালকে দেখেছেন, কালকে এটা আপনাদের দেখিয়েছে তাই দেখেছেন, প্রতিনিয়ত উচ্ছৃঙ্খলতা ওদের বাড়িতে একটা সব সময় 365 দিন 24/7 উৎসব মুখর থাকে। কার বাড়িতে সকালবেলায় মাংস, সন্ধেবেলা মাংস, তারপরও বাইরের এই chicken chop, egg chop, vegetable chop, chicken pakora, এই ওই, মানে সে কোন লেভেলের খাওয়া দাওয়া। এমন তো না খাওয়ার দাওয়ার পোশাক আশাক স্বাধীনতায় ওর পায়ে বেরি পড়ানো থাকতো না। ও এইগুলো লাতখোর দালালকে দিয়ে বলেছিল, কারণ লাতখোর দালাল মন্দির আর নোংরামি গুলোকে আন্ধা হয়ে দেখতে বলেছিল। আসছি, এত বড় উচ্ছৃঙ্খলতা শুরু করেছিল যে ও কোনোদিন ভাবেনি। এইটা তো দেখুন, এইটা তো অস্বীকার করার জায়গা নেই। মন্দিরাকে দেখে সবারই সুরসুরি উঠেছিল এবং সবাই তাদের মনের কথাও বলেছিল যে আমারও হয়েছে, তার মানে এরও ছিল। তাহলে এই রকম ক্যাতাকুরানির মনেও এসেছিল। এই মনে আসাতে ও কি করেছিল, স্বামীর বুকের উপর বসে, এটা তো লুকলাইকে স্বামীর বুকের উপর বসেই তো বন্ধুরা, তাই না? আমি একটাও ভুল কথা বলছি, একটাও মিথ্যাচারিতা করছি? এবং কি করেছিল যে না আমাকে এই টাকা দিতে হবে, ও টাকার বায়না করতো, তা কিন্তু করেনি। ওর খাওয়া দাওয়া, চাল চলন, বাইরে ঘোরা, বাইরে রেস্টুরেন্টে খাওয়া, তারপরে মিউজিক ভিডিও করা, কমেডি ভিডিও করা, ওকে কোনো জায়গা থেকে, তারপরে কনে সাজ, এই মেকআপগুলোও করেছে। তাহলে এইখানে কিন্তু আমরা কখনো ওর উপর নির্যাতন হচ্ছে আরে বারে ঠারে ও কিন্তু বোঝায়নি। কবে থেকে ও ক্যামেরা অন করে সন্দীপকে অপমান করলো, যবে থেকে ও ডিসিশনে এসে গেছিলো আমি এখানে সংসার করবো না। কারণ ল্যাটাদীপ তো ওই কি দ্রৌপদীর বস্ত্রহরণ কে করেছিল? দুর্যোধন তো। তারপরেই এই ল্যাটাদীপ্ত এমন পোশাক খোলার কথা বলেছিল, ও থাকতে পারেনি। তখন থেকেই সন্দীপকে, সন্দীপের মাকে খারাপ দেখানোর চেষ্টা করেছিল। ওই যে মা উঠে গেছে, মা বলে তোমরা কথা, তা তোমার ছেলে, মানে ওর অ্যাটিটিউড। আমি বললাম তো আমার কাছে যে ভিডিওটা আছে বন্ধুরা, আমি যদি শোনাতে পারতাম যে স্টার্টিংই করছে তুই দিয়ে ওই শিলাদেবীকে, চিন্তা করুন শিলাদেবীর কোনো দোষই নেই, বলছে তুমি এরমভাবে বলছো কেন, তুমি তো আমাদের সাথে খাও না, বসো না, শো না। তখন থেকে শুরু হয়ে গেছিল, যেটা বুদ্ধি করে সন্দীপ ক্যামেরাবন্দি করে রেখেছিল, সেটা কথা না, কথা হচ্ছে উশৃঙ্খলতা ওর মধ্যে প্রবেশ করিয়েছিল ওর বাপের বাড়ির লোক এবং ল্যাটাদীপ্ত। ল্যাটাদীপ্ত সেই সুখ দেবে বলেছিল যে স্বর্গ ফেল হয়ে যাবে যেই সুখে তোকে রাখবো। স্বর্গ সুখ কি সুখ কেউ দেখেছ না, কিন্তু ল্যাটাদীপ্ত সুখ কি সুখ সেটা লেটি দেখেছে, মানে ক্যাতাকুরানি দেখতে গেছিল। যাই হোক, এই যে উশৃঙ্খলতা আপনারা দেখছেন, দু হাত দিয়ে রোজগার করে চার হাত পা দিয়ে খরচা করছে, না এতে আমার কোনো প্রবলেম নেই, আমার কোনো মানে জেলাসি আপনাদের মনে হচ্ছে না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। এ কি কারণে বেরিয়েছিল উশৃঙ্খল এবং দেন দেন একটা ছুটন্ত চঞ্চল নটখট বিচ্ছু বাচ্চাকে রেখে এসে এরম চেগড়ে সঙ্গীর বাড়িতে শুয়েছিল, যে শোয়াটা দৃষ্টিকটু ছিল, এখনও জল জল করছে। ভিডিওটা গিয়ে দেখবেন, শোয়া দেখলেই বোঝা যাচ্ছে যে ও এইরকম করতেই এসছে। এবং মদত পেয়েছে সঙ্গী, মদত পেয়েছে ল্যাটাদীপ্তর, মদত পেয়েছে এখন যেই রকম আও ভক্তি, সমস্ত যৌবনের জ্বালা ক্যামেরার সামনে মেটাচ্ছে। আর ওইদিকে অমাবস্যা দেবী, তার তো কুটকুটকে যৌবনের জ্বালা ভরা। দেখুন, এগুলো বলতে বাধ্য হচ্ছি। একটা মেয়ে 5 বছরের সংসার ভেঙে আসবে, এটা মায়ের সাথে আলাপচারিতা করছে, মা সিদ্ধান্তে আসছে হ্যাঁ তুই কর, আমরা আছি, কিন্তু বাচ্চা নিস না, সোনা দানা নিয়ে পালা। তো সেটাই হয়েছে। তাহলে এরা শুধু ক্যারেক্টারলেস না, এরা ছ্যাঁচড়া, এরা উচ্ছৃঙ্খল। আর এই উচ্ছৃঙ্খলতাকে কে সাপোর্ট করেছিল? লাক্ষর দালাল। আর ওইদিকে জলনদীপ বুড়ি নিজেই বলে, আমি তো ওয়াইটিতে এই সবে, তুই যখন সবে তাহলে তুই আগে পুরো ব্যাপারগুলো নিয়ে তারপর কবে কর, যে হ্যাঁ আমি এগুলো জানি। তুই রুমালির সাথে হুমালি মানে ক্যাতাকুড়ানি তুলনা করছিস, ও তো রুমালিকে নকল করছে, ফ্রিজের মধ্যে ক্যামেরা নিয়ে ফ্রিজ খুলে করুক, অসুবিধা নেই। এতদিন ধরে সন্দীপ এডিট করতো, সন্দীপ বলতো এরম করো ক্যামেরা ওরম করো, সমস্ত ক্রেডিট গোস টু ক্যাতাকুরানি। দিলে তো আমরা মানবো না ভাই, কারণ সন্দীপও তার অ্যাক্টিভিটি তার সবচেয়ে মানে কি বলবো 100% দেওয়ার চেষ্টা করছে, ভালোটা দেওয়ার চেষ্টা করছে, এমন না যে সে জানে না পারে না কিছু না। আর এইটাই সন্দীপের জন্য একটা ঢাল হয়ে দাঁড়িয়েছে যে সমস্ত কুকীর্তিগুলো তার ল্যাপটপে স্টোর হয়ে আছে। এইটা ওই ক্যাথাকুরানির মাথায় ছিল না। ও তখন সেই স্বর্গসুখের থেকে কি সুখ আছে, ল্যাটাদীপ্ত ওকে পাতের গন্ধ দিয়ে শুকিয়েছিল, সেই সুখে ব্যস্ত ছিল। আর এইটাই হচ্ছে প্রধান এবং প্রধান প্রথম কারণ উচ্ছৃঙ্খলতা, যে আমি এই চ্যাট করেছি, আমি চ্যাট করব, পয়সা কামাবো, আমার বর মুখ বন্ধ করে সহ্য করবে। কারণ ও এইটাই ভেবেছিল আমার পয়সায় দোতলা বাড়ি হচ্ছে, টাইলস মার্বেল, তাও অপছন্দ। ও যেইভাবে অ্যাটিটিউড দেখিয়েছিল, সারা ঘর ঘুরিয়ে যখন দেখাচ্ছিল সন্দীপ, মনে হচ্ছিল বিশাল কোটিপতির বাড়ির মেয়ে। ওর চুজে কিছু হয়নি, ওর চয়েসে কিছু হয়নি, সেটা ও প্রতিনিয়ত প্রকাশ করছিল। অ্যাকচুয়ালি বাপের বাড়িতে যাওয়ার পর ভালো রকম সিদ্ধান্ত হয়ে গেছে যে আমি আসছি মা, কারণ আমার রোজগার আছে যখন আমি রোজগার করব, দু হাত দিয়ে খরচা করবো, চার হাত পা দিয়ে তোমাদের মুখে ঠোঁটে জায়গায় জায়গায় গুঁজে দেবো টাকা, তোমরা শুধু আমাকে সাপোর্ট করবে। ঠিক সেই হচ্ছে মানে মাঝখান দিয়ে ব্যাগার বাই করেছে ওর তার কাটা দাদা, ওর স্ক্রু ঢেলা বোঝাই যায়, ক্যামেরার সামনে বোনে ক্যামেরার সামনে হচ্ছে, কাকে দিল এটা? এটা তার কাটা এই হামিটা দিল জলনদীপ বুড়িকে। ও জানে যে লালা পরে আমার বোনের এক বিরাট সাপোর্টার ক্রিয়েটার আছে, তার শুধু জিভ দিয়ে ঠোঁট চাটা, তাই তাকে একটা চুম্বন এরমভাবে উজ্জ্ব করে দিয়েছে। সব কটা তার কাটা মাল। এইবার বলি, এই যে উচ্ছৃঙ্খলতা কোন পর্যায়ে গেছে যেটাকে আর ধামা চাপা বা ঢেকে রাখা যাচ্ছে না, যার জন্যে দালাল সরে আসছে, লাতখুর দালাল লাত খেয়ে ও সরে আসছে। এই সরে আসার পিছনে শুধুমাত্রই ও সত্যি কথা বা সত্যবাদিতা, অনেস্টি না, ওখান দিয়ে অনেক ধরনের লাত খেয়েছে। পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, সে তো এখনও দেখতে পাচ্ছেন, পরের মাথায় কাঁঠাল ভেঙে খেয়েছে, খেয়ে কিছু মানুষকে ইউজ করে ও সুরো কেটে মন্দিরা সোমনাথের বাড়িতে ঢুকে গিয়ে রাত কাটিয়েছে, রাত কাটিয়েছে। হ্যাঁ, ওর সুপ্ত মনের গুপ্ত ইচ্ছা ছিল যে আমি মন্দিরা ওর জায়গা তো চাটবই, সেটা সরাসরি পাশে শুয়ে। এবং সেই রাতে কি কি গল্প হয়েছে আপনি জানেন? জানেন না। আমি জানি? জানি না। কে জানে? ওই লাতখোর দালাল জানে আর মন্দিরা জানে। আর মাঝখানে কে ছিল? যে ছিল সেও জানে। মন্দিরার বিপক্ষে গেলে এবার ওয়াইটি আমার ছেলের সাথে শুয়ে দেবে। স্টার্ট করেছিল লাতখোর দালাল, দেখছেন না লাতখোর দালালকে ঠান্ডা রাখতে সবাই স্টার্ট করেছিল। সোনা দাদার জামা কাপড় খোলা বলেও ছিল, টকেরি বাচাল। হ্যাঁ, চ্যানেল কি করে হ্যাক হয়, সত্যি তাই, চ্যানেল কি করে হ্যাক হয় সেটা আমি বলেছি। ওই এই বিষয় না, আমি ক্যাথাকুরানি যে উচ্ছৃঙ্খলতার কোন লেভেলে গিয়ে করছে সেটা বোঝাচ্ছি। আহারে জলন্দীপ বুড়ির কি জ্বালানি পুরানি, আহারে কষ্টও লাগে গো। হ্যাঁ, লাউ বার করেছিল কিন্তু কুইরার জমতো। ও লাউ যতক্ষণে কাটবে ততক্ষণে দুটো লাইভ আর চারটে ভিডিও করে থবে। ওকে দেখলে জাস্ট, আমি কোনো মানুষকে বডি শেমিং করছি না, আপনার শুনতে ইচ্ছা করবে, আমি জানি। আমি আগে এতটা নিজেকে তৈরি করিনি, যেমন পারতাম বসে যেতাম। এখনও যে খুব সুন্দর করে ডিসিপ্লিন, ডিসিপ্লিন না, নিজেকে গুছিয়ে নিয়ে বলা, নিজেকে মানে কি বলবো প্রেজেন্টেবল করা, অনেকটা আমি পিওর হয়েছি। আর ওকে দেখলেই মনে হয় যে ও জিভ দিয়ে কাউকে চাটতে এসছে জায়গায় জায়গায়, নোংরা জঘন্য। এবার এ খার খেয়ে যাচ্ছে, দেখছে আসল দালাল তো এর ভান্ডা ফুটিয়ে দিচ্ছে। আমরা তো বলবোই ভাই, আমরা নোংরা দেখলে নোংরা, ভালো দেখলে ভালো বলবো। আমরা হচ্ছি, আমার কথা বলছি, আমি নিরপেক্ষ একজন ক্রিয়েটার, ভুল দেখলে ভুল বলবো, ভুল দেখলে ভুল বলবো, একদম আজকেও বলছি। এবং শুনে রাখুন, আমি সীমা সেদিন করেছিল, সবাই সাপোর্ট করেছে, আমি কিন্তু মন্দিরকে সাপোর্ট করতে পারিনি, সেই জন্যে আমি এই বিষয়ের উপরও বলিনি। যাক, যেটা বলতে এসেছি, উচ্ছৃঙ্খলতা ওই বাড়িতে থেকে করতে পারছিল না, যে ঘুম থেকে উঠবো বেলা 1:30টায়, ঘুমাতে যাব রাত্রির, রাত্রির না, ভোর রাত্রির 3:30 4টে। তাই এই উচ্ছৃঙ্খলতাটা হচ্ছিল না শ্বশুরবাড়িতে, কারণ স্বামী আছে, শাশুমা আছে। শাশুমা একই ঘরে শোয়াটা কিন্তু ওর প্রবলেম ছিল না। ও যে নষ্টামি করতো এইটা শাশুমা দেখে ফেলেছিল, এইটাই ছিল ওর জন্যে চক্ষুশূল, চোখের বালি, পথের কাঁটা। তাই জন্যে ও এইটাই ছড়ানোর চেষ্টা করছে যে ওর সন্দীপের প্রতি এত ভালোবাসা, এত মানে একাগ্রতা, ভালোবাসার কোনো খুঁত ছিল না, খাত ছিল না, ওকে কাছে পেতে চেয়েছিল, কিন্তু শাশুড়ির জন্য হয়নি। কিন্তু কি কারণে হয়েছে আজকে পরিষ্কার। রাত্রির 3:30 অবধি কে জেগে থাকে ভাই? শরীরে চর্বি থাকলে তারাই জেগে থাকে, চর্বি ঝরায় ওই রাত্রে। আর ভৌতিক ঘোষ সেই চর্বিগুলো জমা করে নিজের ফ্রিজে। নোংরামি, নোংরামি ছুটিয়ে দেবো, নোংরামি। মনে রাখবি। ভৌতিক ঘোষ এসে বলছে ছেলে 11টা অব্দি জেগে, বাচ্চারা অনেক রাত অব্দি জেগে থাকে, 11টা একটা সুন্দর শিডিউল টাইম যেখানে বাচ্চারা জেগে থাকে, সেই জায়গায় কিন্তু ওর মর্নিং স্কুল বলে তা আগে আগে শুয়ে শুয়ে যায় কৃষাণু। কৃষাণু ওর মায়ের কাছে গেলে কখন শোবে সেটা দেখ। ভৌতিক ঘোষ, মুখের মধ্যে জুতোর বাড়ি দেবো তোমার। নছলা মারতে এসছো না বাড়িতে, এইসব দেখে বড় হয়েছো, যার জন্য খুব ভালো লাগে না নোংরাকে ঘাটতে, নোংরাকে সাপোর্ট করতে। এই দেখলাম জলন্দীপ বুড়ি, এই দেখলাম ভৌতিক ঘোষকে। জানোয়ার বেটা ছেলে, যাকে বেটা ছেলে কিনা আমার সন্দেহ আছে, মাগি পানা করে মাইকা। সরি, সরি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকেও আমাদের একটা বিশাল তিলোত্তমার পক্ষে এবং অবশ্যই করে তিলোত্তমার উপর যা ঘটেছে তার এগেনস্টে একটা সারা রাত ব্যাপী একটা কর্মসূচি আছে আমাদের বাটার মোড়ে। তো এইটা বললাম, এইটা দিয়ে শুরু করলাম। হ্যাপি স্যাটারডে। চলো, যেটা বলছিলাম, তাহলে আমাদের কাছে আজকে পরিষ্কার যেটা উচ্ছৃঙ্খলতা, উচ্ছৃঙ্খলতা একটা জিনিস আর ডিসিপ্লিনের মধ্যে থেকে আনন্দ করা আর একটা জিনিস, যে আমার সাথে আমার শ্বশুরবাড়ির মানুষেরা পার্টিসিপেট করছে। হ্যাঁ, যেত মাদারহাটসে যেত, শান্তিপুরে যেত, শাড়ি কেনা, নাইটি কেনা, আমরা কিন্তু কোনো অ্যাঙ্গেল থেকে দেখিনি ও অসুখী। এই যে দিনের পর দিন এই শিলাদেবীকে একটা আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয়া, যে ওর মুখটা নাকি গ্যাসে চেপে ধরতে গেছিলো, এটা খাওয়াতে পারিনি, এই ব্যর্থতা নিয়ে ওরা ঘুরে বেড়াচ্ছে আর জীবিত থাকবে। কে করেছে? এই অমাবস্যা দেবী, এত নচ্ছার মহিলা। সেই দিনই পারতো কিষাণুকে নিয়ে যেতে, তা সেই দিন পারিনি যখন, আর দরকার নেই। কিন্তু আমি লাটকর দালালকে বলবো, আজকে বলছি যে কিষাণু যেখানে আছে ঠিক আছে, তুই বলছিস, সেই দিন কেন বলেছিলি on the way, on the way, on the, আর একটা ক্রিয়েটারের সাথে গলা মিলিয়ে কেন বলেছিলি অন the way? হ্যাঁ, না বুঝে না জেনে। আজকে কেন বলছিস বাচ্চা যেখানে আছে সেখানে ঠিক আছে? কেন বলছিস? কেন বলছিস বল? তোরা কোনো কিছু বলার অধিকার স্বাধীনতা পাসনি, আর বলবি না। আজকে তোর মুখ দিয়ে বেরোচ্ছে ক্যাতাকুরানি উশৃঙ্খল, ক্যাতাকুরানি টাকা জমাচ্ছে না, এইটাই চেয়েছিল যে আমি টাকা রোজগার করছি, ওর মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল আর কারা করেছিল বোঝা যাচ্ছে। কারণ ওর রোজগারের টাকায় গিয়ে ফুর্তি করতো না ওর শ্বশুরবাড়ির লোকেরা। বৈষয়িক বুদ্ধি, হ্যাঁ, কৃপণ হলে সে খারাপ না, সে অত্যাচার করছে না, এইটা বারংবার আমরা বুঝিয়েছি। আজকে শত্রুরাই, শত্রু না, অপোনেন্ট পার্টি যারা একে সাপোর্ট করেছিল তারা বোঝাচ্ছে যে তুই ভুল ছিলি, আছিস, থাকবি, কিন্তু সন্দীপ ঠিক আছে, সন্দীপের বাড়িতে বাচ্চা মানুষ হচ্ছে হোক। এবার ও নিয়ে যায়নি, তা সন্দীপকে একাধারে মা, একাধারে বাবা, ঠাম্মিকেও একাধারে মা হতে হচ্ছে, তা সে বলবেই আমার বাচ্চা। ও বলেনি, ওর ব্যর্থতা। আর সন্দীপ বলছে, সন্দীপ জন্ম দিয়েছে, জন্ম কি বলবো, জন্ম, হ্যাঁ, মাতা জন্মদাতা ও, তাহলে ও তো পিতা। তাহলে বাচ্চা যেখানে আছে ঠিক আছে, সুস্থ আছে, ও বাচ্চা নেবে না, ও রিভিল, ও প্রতিশোধের জন্য এরম করছে, এটা আমাদের কাছে পুরো পরিষ্কার। উচ্ছৃঙ্খলতা দেখুন, ওর ভবিষ্যৎ বলে কিছু আছে যে না বাচ্চা যদি আমার কাছে আসে, বাচ্চার জন্য ওই একটা জামা একটা রূপোর কি কিনলো, আর দুটো প্লাস্টিকের ওই লোকনাথ ধাম থেকে, লোকনাথ বাবা ধাম থেকে তখনও ছিল কিন্তু এই ল্যাটা, আর কি করছে, বিপত্তারিণীর তাগা, মানে মানুষের মনে এইটা গেঁথে দিচ্ছে বাচ্চা অন the way, বাচ্চার জন্য আমার এত চিন্তা যে বিপত্তারিণী দিয়ে বিপদ তাড়াবো। তোর বিপদ তাড়া, তোর আগামী দিন কি আসছে তুই নিজেও জানিস না।
অন্তর্চড়া। এইটাই বলার জন্য আপনাদের কাছে এলাম যে উচ্ছৃঙ্খলতা কোন লেভেলে গিয়ে করছে, চিন্তা করুন। তাহলে এ যদি দুই হাতে দু হাতে নেল এক্সটেনশন করছে, সে কাজ করবে বাড়িতে কি করে? বাড়িতে কাজ করবে না বলেই তো এইগুলো করছে নাকি? তাহলে গায়ে ফু দিয়ে দিয়ে খাবে আর বৌদি আর মা করবে কাজ, কারণ যেই নোখ করেছে সেটা কাজ করা যায় না। ফলস নোখ, এমনি নোকেও একটা ফিলিংস থাকে, ফলস নোখে সেটা থাকে না, আঁকড়ে ধরার বা কিছু করার একটা আলাদা যে উজ্জ্ব, এটা বোঝা যায়। তাহলে নিজেই নিজেকে শৃঙ্খলা প্রবণ করতে পারলো না, বিশৃঙ্খলা তার জীবনে, সে করবে বাচ্চা মানুষ, আর সেটাকে সাপোর্ট করছে জলন্দীপ বুড়ি। ঝেঁটাতে হয় জানোয়ার মেয়ে ছেলে, নিজে যেমন উচ্ছৃঙ্খল, হাত দিয়ে পা দিয়ে রান্না করে, আর যা বাসনের ছিঁড়ি, এ আবার কি বলতে আসে? সোশ্যাল ইনফ্লুয়েন্সারগুলোকে দেখছি একদম ভুলে ভরা, সেইগুলো এখানে জ্ঞান মারতে আসে। বাড়িতে তো এর জ্ঞান কেউ শোনে না, সেই জ্ঞানটা এখানে মারতে আসে। চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে আর একটু পরেই আবার আসবো। Love you all.